ভিউয়ার্স, আপনাদের সকলকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেল Viral Medicine বাংলাতে। তো আজকে আলোচনা করব acelon 100 milligram এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে সেন্ট্রাল ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা সেন্ট্রালের একটা ওষুধ। এটা ব্যথার জন্য কার্যকরী একটা ট্যাবলেট। এটার প্রতি পিসের দাম 4 টাকা করে। এরপরে জেনে নেই এই acelon 100 ট্যাবলেটটা আপনি কোন রোগের জন্য খাবেন, এটা কি কি কাজ করে। এটি একটা ব্যথার ওষুধ। এটি আপনাদের আর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, জয়েন্টে ব্যথা, শরীরের বিভিন্ন অংশে ব্যথা চিকিৎসায় আপনি এটি সেবন করতে পারেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট আপনি দৈনিক দুইবার সকালে এবং রাতে 12 ঘন্টা পর পর ভরা পেটে সেবন করতে হবে। এটি গর্ভাবস্থা এবং স্তনদানকালীন সময়ে চিকিৎসকের পরামর্শ ব্যতীত সেবন করা উচিত নয়। আর যে কোনো ব্যথার ওষুধ সেবন করতে গেলে অবশ্যই আপনি গ্যাস্ট্রিকের ওষুধের সাথে সেবন করবেন, না হয় এটা আপনার গ্যাসের পরিমাণ বেড়ে যেতে পারে। আর ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ দেখেছেন তাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।